আমাদের নিষ্পাপ শিশু ফুল মনে, আমাদের নিষ্পাপ শিশু ফুল মনে, পঙ্কিলতা মেখে দিও না, পঙ্কিলতা মেখে দিও না।
পরাশক্তিগুলো অস্ত্র তৈরির জন্য যে অর্থ ব্যয় করে থাকে, তার অতি সামান্য অংশ দিয়েই পৃথিবীর সব অসহায়দের পুনর্বাসন করা সম্ভব।
এই অর্থের মাধ্যমে অন্নহীনদের খাবার, বস্ত্রহীনদের পোশাক, চিকিৎসাহীনদের সুচিকিৎসা দেয়া যেত।
ঠিকানাহীন অসহায় মানুষগুলোর জন্য এই অর্থ দিয়ে নির্মাণ করা যেত সুন্দর বাসস্থান। অথচ তোমরা মানুষ হয়ে এই অর্থ ব্যয় করছো শুধুমাত্র মানুষ হত্যার হাতিয়ার তৈরির জন্য।
ভেবেছিলাম আমরা তোমাদের থেকে ভালো কিছু শিখব, কিন্তু না। তোমাদের কাছ থেকে চাই না কিছুই, চাইলে কি পাবো আর মন্দ ছাড়া? দাম্ভিকতার বিষ পরমাণুকে দূষিত করেছ এই বসতি পাড়া। তোমাদের কাছ থেকে চাই না কিছুই, চাইলে কি পাবো আর মন্দ ছাড়া? দাম্ভিকতার বিষ পরমাণুকে দূষিত করেছ এই বসতি পাড়া। বারুদের গন্ধ প্রিয় তোমাদের, বারুদের গন্ধ প্রিয় তোমাদের, আমাদের কাছে সে তো প্রিয় না। তোমাদের হানাহানি সংঘাত মাঝে আমাদের নিও না, নিও না। তোমাদের হানাহানি সংঘাত মাঝে আমাদের নিও না, নিও না। সাম্রাজ্যবাদীদের আগ্রাসনে পৃথিবীর সভ্যতা যখন নির্বাসনে, পুঁজিবাদীদের কারসাজিতে মানবিকতা যখন ধুলোয় মলিন,
কর্তৃত্ববাদীদের ষড়যন্ত্রে মনুষ্যত্ব যখন কফিনবন্দি, ঠিক তখনই স্বার্থের লোভে তোমরা পরস্পর হাত মিলিয়েছ।
অন্যদিকে তোমরাই মানবতার কথা বলছো, মানবাধিকার সুরক্ষার কথা বলছো, অথচ তোমাদের হাতে অগণিত মানুষের রক্ত লেগে আছে।
দেখতে মানুষের মতো হলেও তোমরা আসলে পশুর চেয়েও নিকৃষ্ট।
তোমাদের কারণেই ফুলের মতো শিশুরা রক্তাক্ত, ক্ষত বিক্ষত। তোমরা অভিশপ্ত।
মানুষের ঘৃণায় আর অভিশাপ নিয়ে তোমরা বিদায় নাও দুনিয়া থেকে। আমাদের পৃথিবীটা আমরা নিজে সাজাবো ভালোবাসার চিত্র এঁকে। মানুষের ঘৃণায় আর অভিশাপ নিয়ে তোমরা বিদায় নাও দুনিয়া থেকে। আমাদের পৃথিবীটা আমরা নিজে সাজাবো ভালোবাসার চিত্র এঁকে। যেখানে সমান রবে সকল মানুষ, যেখানে সমান রবে সকল মানুষ, কেউ ছোট কেউ বড় নিও না।
তোমাদের হানাহানি সংঘাত মাঝে আমাদের নিও না, নিও না। তোমাদের হানাহানি সংঘাত মাঝে আমাদের নিও না, নিও না।
আমাদের
নিষ্পাপ শিশু ফুল মনে, আমাদের নিষ্পাপ শিশু ফুল মনে, পঙ্কিলতা মেখে দিও না, পঙ্কিলতা মেখে দিও না।
পঙ্কিলতা মেখে দিও না, পঙ্কিলতা মেখে দিও না। ধন্যবাদ।